হ্যালো এভরিওয়ান, কারিজমা ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ড্রেস নিয়ে আজকে চলে এসেছি। ব্ল্যাক এবং হচ্ছে বাসন্তীর একটি কম্বিনেশন, জাস্ট অসাধারণ করে আছে। প্রিন্টটা একটু দেখেন, ঠিক এভাবে করে আছে এবং নেক পোর্শনটা যদি একটু দেখাই, নেকে ঠিক এভাবে করে হচ্ছে ডলার দিয়ে এবং ফুল নেকে সুন্দর করে এমব্রয়ডারিটা আমরা করে দিয়েছি একদম নিচ পর্যন্ত। হ্যাঁ, ফুল এভাবে করে থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্ট এবং পেছনের পার্টটা ঠিক এভাবে করে করা আছে। কালার কম্বিনেশনটা জাস্ট চোখে লাগার মতো। ওড়নাটা তো অসাধারণ সুন্দর। দেখে নিব হচ্ছে অসাধারণ ড্রেসের চমৎকার ওড়নাটি। এটা হচ্ছে আমাদের ওড়না। এভাবে করে হচ্ছে আপনার দুই পাড়েই পিটানো আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, ঠিক আছে? আর ভেতরে কিন্তু হচ্ছে আপনার ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই হচ্ছে ফুল ড্রেসের ওড়নাটা, খুবই চমৎকার, খুবই নাইস, কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে ঠিক এভাবে ক্যাটালগটা দেখেন, ঠিক এভাবে করে হচ্ছে দেয়া আছে। এইভাবে আপনারা হচ্ছে হাতে পেয়ে যাবেন। এবং সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র 1750 টাকায় এই সুন্দর ড্রেসটি নিয়ে নিতে পারবেন।